নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ বশীকরণ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখে যান ভিডিওটা। এই রকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোনো তান্ত্রিকের কাছে পাবেন না, কোনো জ্যোতিষীর কাছে পাবেন না। চ্যালেঞ্জ সহকারে আমি বশীকরণ করে থাকি। আপনি যাকে খুশি তাকে বশীকরণ করতে পারবেন, সামান্য তার নাম জানা থাকলেই হবে। এই রকম ভয়ঙ্কর বশীকরণ একমাত্র কার্তিক গোস্বামীর কাছেই হয়। এই রকম বশীকরণ কাজ করতে হলে আমাকে অবশ্যই ফোন করতুন। তাই বলবো, আপনারা অনেক বশীকরণ করতে করতে পরেশান হয়ে গেছেন। আপনি কাউকে মনে মনে ভালোবেসেছেন, তাকে মনের কথা বলতে পারছেন না। দিনের পর দিন এইরকম মনে মনে চিন্তা ভাবনা করতে করতে আপনি পরেশান হয়ে গেছেন, তাকে মুখ ফুটে বলতে পারছেন না। কেন চিন্তা করছেন? তার শুধু নামটা জানুন না, আর আমাকে ফোন করুন। আপনার মনের মানুষ বিছানায় আমি হাজির করে দেবো। অথবা আপনি মেয়ে হতে পারেন, অথবা আপনি ছেলে হতে পারেন, যে কোনো যাকে খুশি তাকে বশীকরণ করতে পারবেন। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, এই রকম বশীকরণ সোজা, মানে কি বলবো, কুত্তার মতন আপনি হাল করে আপনার কাছে আনতে পারবেন। চিরস্থায়ের জন্য নয়, লাইফ টাইমের জন্য বশীকরণ। এই রকম বশীকরণ পেতে হলে অবশ্যই কার্তিক গোস্বামীর কাছে ফোন করুন। তাই তো বলবো, আপনারা কেন ভুল জায়গায় যাচ্ছেন? আপনারা পরেশান হয়ে গেছেন বশীকরণ কাজ করতে করতে। তাই বলবো, সেই সকল ভাইদের বোনেদের বলবো, বিশ্বাস করে একবার কার্তিক গোস্বামীর সাথে যোগাযোগ করুন। দেখবেন রাস্তায় চলতে চলতে কোনো বৌদিকে ভালো লেগেছে, কোনো মেয়েকে ভালো লেগেছে, বা কোনো আপনি মেয়ে আছেন, কোনো ছেলেকে ভালো লেগেছে, আপনি মনের কথা বলতে পারছেন না, তার সঙ্গে রিলেশনে যেতে চাইছেন, কিন্তু আপনি মুখ ফুটে ভয়ে বলতে পারছেন না। কেন চিন্তা করছেন? তার শুধু নামটা জানুন, সেই নাম দিয়ে বশীকরণ, সে নিজের থেকেই আপনার কাছে প্রেম নিবেদন করবে গ্যারান্টি সহকারে। এই রকম বশীকরণ একমাত্র কার্তিক গোস্বামীর কাছেই হয়। কামরূপ কামাখ্যায় আসামে থাকি আমি। আপনি বশীকরণ অনলাইনেও করতে পারবেন, বাড়িতে বসে বশীকরণ করতে পারবেন। শুধু আমায় 101 টাকা দক্ষিণা দেবেন, আর আপনার যা খরচা হবে সেই খরচা বাবদ আপনি টাকা দেবেন, তাহলেই আপনার বশীকরণ করে দেয়া হবে। এই রকম বশীকরণ পেতে হলে ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনারা অনেক ঠাকুর বাড়িতে গিয়েছেন, অনেক অ্যাস্ট্রোলজার বাড়িতে গিয়েছেন, হাতে মাদুলি পড়তে পড়তে হাত পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে। এই রকম বশীকরণ কোনো মাদুলি দিয়ে বশীকরণ হয় না। কোনো রকম ঝুইয়া তান্ত্রিকের কাছে যাবেন না। তাই বলবো, আমার কাছে একবার ফোন করুন, সেই মেয়ে কুত্তার মতন পাগল হয়ে আপনার প্রেম নিবেদন করবে। বা আপনি মেয়ে আছেন, সেই ছেলে আপনার চরকির মতন আপনার পিছে পিছে ঘুরবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।